সব দেবদেবীর পুজো শুরু হয় গণেশ পুজোর মন্ত্র উচ্চারণ করে। সনাতন ধর্মে ভগবান গণেশের গুরুত্ব অনেক। শিব ও পার্বতীর পুত্র গণেশকে হিন্দুদের সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা বলে মনে করা হয়। সিদ্ধিদাতা গণেশের জন্ম উৎসব গণেশ চতুর্থী নামে পরিচিত। আশ্বিন মাসের চতুর্থী তিথির শুক্লপক্ষে সাধারণত পালিত হয় এই উৎসব। এবছর গণেশ চতুর্থী পড়েছে 7ই September. Hi guys, welcome back to the channel. তো আজকের ভিডিওটা গণপতি বাপ্পার পুজো নিয়ে, সামনেই যেহেতু গণেশ চতুর্থী, তো তারই উপরে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি। বাড়িতে তোমরা পুরোহিত ছাড়া কিভাবে গণেশ ঠাকুরের পুজো করতে পারো, আমি যেভাবে করি আমি সেটাই তোমাদের সঙ্গে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। I hope ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো দেখে নাও ভিডিওটা। এখানে দেখো আমি গণেশ পুজোর জন্য কিছু সামগ্রী নিয়ে নিয়েছি, যেগুলো দিয়েই আর কি পুজো হবে। তো পঞ্চামৃত আছে এখানে দেখো, পঞ্চামৃত বানানোর ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। লাল চন্দন বেটে নিয়েছি, গণপতি বাপ্পার পুজোতে লাল চন্দন ব্যবহার করা হয়, তো লাল চন্দন নিয়েছি। আর এখানে দেখো চাল নিয়েছি, আতপ চাল, কুমকুম নিয়ে নিয়েছি, আছে পান পাতা, পৈতে নিয়েছি, একটা চাঁদমালা, চুন্দরি নিয়েছি, সুপারি নিয়ে নিয়েছি, হলুদের গাঁট পেলে তোমরা হলুদের গাঁট নিতে পারো বা কাঁচা হলুদ নিতে পারো। তো আমি এখানে আজকে কাঁচা হলুদ নিয়েছি। আর এখানে দেখো মৌলির ধাগা নিয়েছি, হরিতকি নিয়েছি, একটা আমের পল্লব নিয়েছি, দুর্বার মালা। তোমরা যদি দুর্বার মালা গেঁথে নিতে না পারো বা জোগাড় করতে না পারো, শুধু দুর্বা দিলেও হবে। আর 5 রকম ফল এখানে নিয়েছি, তার ভিতরে অবশ্যই কলা আর নারকেলটা তো থাকতেই হবে। গণপতি বাপ্পার পছন্দের মিষ্টি লাড্ডু নিয়ে নিয়েছি। আর এখানে যেখানে আমি পুজো করব একটা কাঠের চৌকি আমি পেতে নিয়েছি, তার উপরে হলুদ আর লাল রঙের একটা কাপড় আমি পেতে নিয়েছি। আমার কাছে গণপতি বাপ্পার মূর্তিও আছে ছোট, আর একটা পটচিত্রও আছে, তো সেইটাতেই আমি পুজো করব। তো এখানে দেখো গণপতি বাপ্পার পঞ্চামৃত দিয়ে অভিষেক করে নিচ্ছি। তারপরে দেখো সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে নেব। পরিষ্কার জলে একটু অগরু দিয়ে নিয়েছি, দিয়ে সেটা দিয়ে আমি স্নান করিয়ে দিচ্ছি। এরপর পুষ্পাভিষেক করে নেব। এবার একটা পরিষ্কার টাওয়াল দিয়ে গণপতি বাপ্পাকে আমি মুছিয়ে নিচ্ছি। ফুল ও সুগন্ধি জলের ছিটে দিয়ে গণপতি বাপ্পাকে এখানে আমি স্নান করিয়ে নিচ্ছি। যেহেতু এটা ছবি, তো ছবিতে আমি এভাবে করে স্নান করিয়ে টাওয়ালটা দিয়ে ভালো করে মুছিয়ে দেব।
পান পাতা নিয়ে নিয়েছি। পান পাতার ভেতরে দেখো সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তিনটি পান পাতা আমি নিয়েছি, একটিতে ঋদ্ধি দেবী এবং অন্যটিতে সিদ্ধি দেবী, আর একটিতে আমি গণপতি বাপ্পার মূর্তিটাকে বসিয়ে দেবো। তো দেখো গণপতি বাপ্পার পাশে আমি পান দুটো রাখলাম, একটু চাল দিয়ে নিচ্ছি পান পাতার ওপরে। এবার দেখো দুটো সুপারি নিয়েছি, সুপারিতে আমি মৌলির ধাগা পেঁচিয়ে এভাবে ঋদ্ধি দেবী এবং সিদ্ধি দেবীর রূপ দিয়ে নিয়েছি। এবার আমি গণপতি বাপ্পার পাশে বসিয়ে দিলাম। ঘট পেতে পুজো করে দেখাচ্ছি। তো এখানে দেখো একটা পিতলের আমি ঘট নিয়েছি, তাতে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি আর 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। তো পুজোতে, যে কোনো পুজোতে পিতলের ঘট বা তামার ঘট ব্যবহার করা উচিত, স্টিলের ঘট একেবারেই উচিত নয় ইউজ করা। যদি তামার ঘট বা পিতলের ঘট জোগাড় করতে না পারো তো মাটির ঘটে তোমরা জল দিয়ে পূর্ণ করে তবেই ঠাকুরের সামনে পাতা উচিত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ঘট পেতে পুজো কিভাবে করে। এরপর একটা ভিডিও আসবে যেখানে আমি ঘট না পেতেও পুজো করে তোমাদের দেখাবো, ঘট না পেতেও গণপতি বাপ্পার পুজো করা যায়। তো এখানে দেখো ঘরটাকে আমি জলপূর্ণ করে নিয়েছি, একটা হরিতকি দিয়ে দিয়েছি আর একটু চাল দিয়ে দিলাম ঘটের ভেতরে। তোমরা চাইলে এখানে হলুদের গাঁটও দিতে পারো। একটা আমের পল্লব নিয়েছি, বেজড়ি নিয়েছি, আর তার উপর দেখো পান পাতা দিয়েছি। পান পাতার উপরে আমি তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘটের উপরে দেখো আমি কলা দিয়ে নিয়েছি, কলাতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি আর একটা লাল চেলি দিয়েছি, পৈতে দিয়ে নিলাম। এভাবে করে ঘরটাকে রেডি করে নিচ্ছি। আর একটা দেখো এখানে চাঁদমালা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কলার বদলে ডাবও দিতে পারো। তো এখানে দেখো একটা থালার ভেতরে একটু ফুল নিয়েছি, এখানেই আমি আজকে ঘরটাকে স্থাপন করব। তো তোমরা চাইলে এখানে মাটি দিয়ে নিতে পারো, গঙ্গা মাটি, তার উপর সিঁদুরের ফোঁটা দিয়ে তবে ঘট বসাতে পারো। ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। এখানে আমি আজকে তেলের প্রদীপ জ্বালিয়েছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিতে পারো। তো একটা চুনরি দেখো গণপতি বাপ্পাকে আমি নিবেদন করে দিচ্ছি। গণপতি বাপ্পাকে বস্ত্র হিসাবে চুনরি নিবেদন করেছি। আর এখানে দেখো মৌলির ধাগা নিয়ে নিয়েছি, যেটাতে আমি ঋদ্ধি দেবী এবং সিদ্ধি দেবীকে বস্ত্র হিসাবে নিবেদন করে দিচ্ছি। লাল চন্দনের টিকা করে নিচ্ছি গণপতি বাপ্পাকে। ঋদ্ধি দেবী এবং সিদ্ধি দেবীকেও দেখো লাল চন্দনের টিকা করে নিচ্ছি। গণপতি বাপ্পার কপালে দেখো একটুখানি চাল লাগিয়ে আমি দিচ্ছি। এই চালটা আমি সাদা চালই ইউজ করেছি, তোমরা চাইলে হলুদ রং করে নিতে পারো হলুদ দিয়ে। তারপর দেখো সিঁদুরের টিকা করে দিচ্ছি ঋদ্ধি দেবী এবং সিদ্ধি দেবীকে। একটা দুর্বার মালা আমি নিয়ে নিয়েছি আর তাতে আমি লাল চন্দন লাগিয়ে নিয়েছি, নিয়ে গণপতি বাপ্পাকে নিবেদন করে দিলাম। একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। দুর্বা নিয়েছি, এখানে বেজরে দুর্বা নিয়েছি, মৌলির ধাগা দিয়ে বেঁধে নিয়ে লাল চন্দন সহযোগে গণপতি বাপ্পাকে আমি অর্ঘ্য হিসেবে নিবেদন করলাম।
একটা ফুলের মালা নিয়েছি, লাল চন্দন সহযোগে গণপতি বাপ্পাকে নিবেদন করে দিয়েছি। আর আমি এখানে হলুদ আর সাদা ফুলের মালা নিয়েছি, তোমরা চাইলে জবা ফুলের মালা দিতে পারো। জবা ফুলের মালা অত্যন্ত প্রিয় গণপতি বাপ্পার। ফুল নিয়েছি, প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে ফুল আর বেলপাতা নিয়ে নিয়েছি। লাল চন্দন সহযোগে গণপতি বাপ্পার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। রীতিদেবী এবং স্মৃতিদেবীকেও ফুল নিবেদন করলাম। এখানে একটা থালার ভেতরে তিনটি পান নিয়েছি, একটা হলুদ নিয়েছি মানে কাঁচা হলুদ, তিনটি সুপারি, তিনটি এলাচ, তিনটি লবঙ্গ, একটু চাল আর মৌলিক ধাগা গণপতি বাপ্পার উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। এগুলো আমি বেজড়েই দিয়েছি। এখানে আমি কাঁচা হলুদ দিয়েছি, তোমরা চাইলে হলুদের গাঁটও দিতে পারো। 5 রকম ফলের ভেতরে দেখো আমি লাল চন্দন মাখিয়ে নিচ্ছি, এটা গণপতি বাপ্পাকে আমি নিবেদন করব। তো প্রথমেই দেখো আমি নৈবেদ্যটা নিবেদন করছি, তারপর 5 রকম ফল নিবেদন করব, তারপর মিষ্টিটা নিবেদন করে আরতি করে নেব। এবার দেখো যে ভোগটা আমি গণপতি বাপ্পাকে নিবেদন করেছিলাম সেটা আমি খাইয়ে দিচ্ছি, এটা আমি করে থাকি, তারপর জলটাও খাইয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও। গণেশ চতুর্থীর দিনে এভাবে তোমরা বাড়িতে পুরোহিত ছাড়া গণপতি বাপ্পার পুজো করতে পারো। খুবই সিম্পলভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অল্প কিছু জিনিস দিয়েই এভাবে গণপতি বাপ্পার পুজো করা যায়। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।